গল্পের নাম শুধু তোমারই জন্য, পর্ব সংখ্যা সাতাশ, লেখা অনিশের সাথে। আর কিছুক্ষণ আহিয়ানের সাথে ছাদ থেকে নিচে নেমে আসে আনিতা। বিয়েবাড়ি প্রচুর লোকজন, কখন কার চোখে পড়ে যায় ঠিক নেই, তাই ইচ্ছে থাকলেও দুজন একসাথে বেশি সময় কাটালো না। সাড়ে বারোটার মতো বাজে তখন। আনিতা নিচে নেমে প্যান্ডেলে যেতে রোদেলা, তন্ময় ওরা সবাই মিলে ঘিরে ধরে আনিতাকে। সবাই মিলে নানান ধরনের প্রশ্ন করে পাগল বানিয়ে ফেলে প্রায়। আনিতা কিছুটা চিৎকার করে সবাইকে থামতে বলে, কি সমস্যা কি, এভাবে আমার পিছনে লেগেছিস কেন? আমাদের প্রথম প্রশ্ন, তুই ভিতরে গেলেই শাড়ি চেঞ্জ করতে, কিন্তু তুই শাড়ি চেঞ্জ না করে উল্টো কুচি দিয়ে শাড়ি পরে আসলি কেন? জেনের প্রশ্নে আনিতা ভ্রুকুচকে তাকায় ওর দিকে। আনিতা কোনো ভনিতা না করেই বলে, ইচ্ছে হলো তাই। এবার রাতুল বলে, আমাদের দ্বিতীয় প্রশ্ন, তুমি এই রাতের বেলা বেলি ফুল পেলে কোথায়? কোথায় আর পাবো, বেলি ফুলের গাছ আছে আমার, সেখান থেকে ফুল ছিঁড়ে মালা বানিয়েছি। মিথ্যে বলে লাভ নেই বেবি, আমি জানি তোর বেলি ফুলের গাছ আছে, কিন্তু সেটাতে এখনও ফুল আসেনি। আর আমি যতটুকু জানি আমাদের এখানে সচরাচর বেলি ফুলের মালা পাওয়া যায় না। শুভর কথায় সবাই সহমত প্রকাশ করে। তারা পড়ে গিয়ে চুপসে যায় আনিতা। আনিতা আমতা আমতা করে বলে, অনলাইনে অর্ডার দিয়েছিলাম আমি। আনিতার কথায় সবাই মিলে উচ্চ স্বরে হেসে দেয়। আনিতা এদিক ওদিক তাকিয়ে পালানোর রাস্তা খুঁজছে। আরোহী কিছু বলবে তার আগেই তাসকিয়া ওকে থামিয়ে দিয়ে বলে, ওকে জানো, মানলাম আমরা তুই ফুলগুলো অনলাইনে অর্ডার দিয়েছিস, কিন্তু আধা ঘন্টা আগে তো তোকে আমরা খালি হাতে ছাদে যেতে দেখলাম, তখন তো তোর চুলে বা হাতে ফুল ছিল না, তাহলে ছাদে থেকে নামতেই চুলে ফুল এলো কোত্থেকে? হ্যাঁ, সেই অনেকটা সময় যাবৎ আমরা আহিয়ানকেও দেখেছি না। তন্ময়ের কথায় আনিতার এবার গলা শুকিয়ে এলো। এরা আবারও পিছু নিয়ে ছাদে যায়নি তো? কিচ্ছু দেখে ফেলেনি তো সবাই? রোদেলা এগিয়ে এসে আনিতার গলা জড়িয়ে ধরে বলে, তা শোনা, তোমার ঘাড়ে এমন লালচে দাগ এলো কোত্থেকে? দেখে তো মনে হচ্ছে কেউ কামড়ে দিয়েছে। রোদেলার কথায় আনিতা চটজলদি ঘাড়ে হাত দিল। আনিতার কাণ্ডে সবাই তাল মিলিয়ে হেসে দিল। আর এদিকে বেচারি আনিতা লজ্জায় লাল নীল হচ্ছে আর মনে মনে আহিয়ানকে বকে যাচ্ছে। সেই মুহূর্তে আনিতার ছোট চাচ্চুর বন্ধুরা আনিতাকে ডেকে বলে, চাচ্চু। ডাক শুনে আনিতার মনে পালানোর আশা জেগে উঠল। মনে মনে হাজারটা ধন্যবাদ জানালো ওর চাচ্চুর বন্ধুদের এই সময় ডাকার জন্য। এখানে আর একটু ডাকলে আনিতা বোধ হয় লজ্জায় মরে যেত। আনিতা লাফিয়ে উঠে বলে, ইয়েস চাচ্চু, নাচবে না? অবশ্যই, তো চলো শুরু করা যাক। তোমরা স্টেজে ওঠো, আমি এক্ষুনি আসছি। ওকে। আনিতা দৌড়ে ওখান থেকে চলে এলো। স্টেজের সামনে এসে দু হাঁটুতে ভর দিয়ে জোরে জোরে কয়েকটা শ্বাস নিল। এতক্ষণ যেন আনিতা হাঁফ ছেড়ে বাঁচল। স্টেজের সামনে সাজানো সারি সারি চেয়ারগুলোর সামনে গিয়ে একটা চেয়ারে বসে পড়ল। আনিতার চাচুর বন্ধুরা সাউন্ড বক্স নিজেদের পছন্দের মতো গান চালিয়ে এক একজন স্টেজে উঠে গেল। পুরো উঠোন জুড়ে মানুষ, সবাই নাচ দেখতে এসেছে। নাচের ছেলেমেয়েরা কিছুক্ষণ আগে এসেছে, এখন রেডি হচ্ছে তারা। তাই এখন আনিতার চাচুর বন্ধুরা স্টেজ কাঁপানোর জন্য উঠেছে। ডিজে গান ছেড়ে এক একজন উড়া ধুরা নাচ শুরু করেছে।
কিছুক্ষণ বাদে আনিতার সব বন্ধুরা, ফায়াজের বন্ধুরা আনিতার পাশে এসে বসে পড়ল। আনিতার ডান পাশের চেয়ারটা খালি পড়ে আছে, মনে হয় আহিয়ানের জন্য এখানে ওরা কেউ আসে বসেনি। মিনিট দুয়েক বাদে আহিয়ানও এসে বসে পড়ল। সবাই মিলে আনিতার চাচ্চুর বন্ধুদের পাগলা ড্যান্স দেখছে আর হাসছে। হুট করে আনিতার চাচ্চুর বেস্ট ফ্রেন্ড সৈকত স্টেজ থেকে নেমে এসে আনিতার সামনে দাঁড়িয়ে এক হাত বাড়িয়ে বলে, আম্মু চলো। আনিতা মুচকি হেসে সৈকতের হাত ধরে স্টেজে উঠে যায়। আহিয়ান আনিতার দিকে রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে। স্টেজে এতগুলো ছেলে আছে, সেখানে আনিতার যাওয়ার দরকার কি? আহিয়ান মানছে ওখানে ওর চাচ্চুর ফ্রেন্ডরা আছে, বাট আরও অন্যান্য ছেলেও তো আছে, ও কেন যাবে সেখানে সবার সাথে নাচ করতে? রাগে হাত মুষ্টিবদ্ধ করে রেখেছে আহিয়ান। নাচতে নাচতে হঠাৎ করে আহিয়ানের উপর চোখ যায় আনিতার, সাথে সাথে থেমে যায়। আহিয়ানের এভাবে রেগে যাওয়ার কারণটা প্রথমে বোধগম্য না হলেও কয়েক সেকেন্ড অতিবাহিত হওয়ার পরে বুঝতে পেরেছে আনিতা। একটা ছেলে হঠাৎই আনিতার দিকে এগোতে থাকে। আনিতা বিষয়টা প্রথমে খেয়াল করেনি। ছেলেটা আনিতাকে বাজেভাবে স্পর্শ করার জন্য হাত বাড়াতে আহিয়ান ছেলেটার হাত ধরে ফেলে। ছেলেটাকে আনিতার দিকে এগোতে দেখেই আহিয়ান বুঝেছিল ওর মতলব বেশি ভালো না, তাই দেরি না করে সাথে সাথে স্টেজে উঠে যায়। ব্যাপারটা বুঝতে পেরে আঁতকে ওঠে আনিতা, পিছিয়ে যায় কয়েক পা। আমোদ ফুর্তিতে থাকায় অন্য কেউ বিষয়টা খেয়াল না করলেও আহিয়ানের চোখে পড়ে গিয়েছিল ছেলেটা। আহিয়ান শুরু থেকেই লক্ষ্য করছিল ছেলেটাকে। আনিতা স্টেজে ওঠার পর থেকে বাজেভাবে তাকাচ্ছিল আনিতার দিকে। আনিতা ছেলেটার থেকে বেশ কয়েকবার সরিয়ে গিয়ে ভয় ভয় চেহারায় আহিয়ানের দিকে তাকাতে আহিয়ান ঝামটা মেরে ছেলেটার হাত ছেড়ে দিয়ে স্টেজ থেকে নেমে যায়। দ্রুত পা ফেলে ওখান থেকে চলে যায় ও। আনিতাও তড়িঘড়ি করে স্টেজ থেকে নেমে আহিয়ানের পিছনে আহিয়ানের পিছু নিয়ে আনিতাও ছাদে ছুটে যায়। আহিয়ান ততক্ষণ রেলিং এসে দাঁড়িয়ে সিগারেট চালিয়ে নিয়েছে। আকাশের দিকে ভাবলেশহীনভাবে তাকিয়ে সিগারেটের ধোঁয়া উড়িয়ে নিজেকে যথাসম্ভব সামলানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। আনিতা দ্রুত পায়ে আহিয়ানের সামনে এসে দাঁড়িয়ে বলে, আহিয়ান, কথা বলবেন না আমার সাথে। আমি বুঝতে পারিনি এরকম কিছু হতে পারে। আমি না বুঝেই। Get out. আমার কথাটা বললাম না এখান থেকে যেতে? না, যা যাব না। ওকে ডান, তোমার যেতে হবে না, আমি চলে যাচ্ছি। কথাটা বলেই আহিয়ান হাতের জ্বলন্ত সিগারেট মাটিতে ফেলে পা দিয়ে পিষে দেয়। ওখান থেকে চলে আসতে নিলে আনিতা ওর পথ আটকে দাঁড়িয়ে বলে, আমার কথা না শুনে যেতে পারবেন না আপনি। এখন তুমি ঠিক করে দেব আমি কি করব আর কি করব না। না মানে প্লিজ লিভ অ্যালোন, আমি একা থাকতে চাই কিছুটা সময়। তুমি বরং নিচে যাও, সবাই ওয়েট করছে তো তোমার জন্য। নিচে গিয়ে স্টেজে উঠে পড়ে যাও, ছেলেটাকে আবার তোমায় ছোঁয়ার সুযোগ করে দাও। আহিয়ান। আহিয়ান রেগে গিয়ে আনিতার দুই বাহু শক্ত করে চেপে ধরে বলে, কি আহিয়ান, হ্যাঁ এতগুলো ছেলের সাথে তোর নাচতে কেন হবে? মানলাম ওরা তোর স্বাস্থ্যের ফ্যান, তাই বলে নাচতে চলে যাবি? এখনকার যুগে সুযোগ পেলে কিছু কিছু ভাই তোর বোনকে ছাড়ছে না।
বাবা তার মেয়েকে ছাড়ছে না, আর ওরা তো তোর চাচ্চুর ফ্রেন্ড। কথাটা বলে আহিয়ান আনিতাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। আচমকা এভাবে ধাক্কা দেওয়াতে অনেক পা পিছিয়ে গেল আনিতা। ব্যালেন্স সামলাতে ছাদের রেলিং চেপে ধরল। রডের সাথে লেগে আনিতার পা বা হাতের কোনো কিছুটা কেটেও গিয়েছে, রক্ত ঝরছে কিছুটা। কিন্তু আনিতা সেদিকে ভ্রুক্ষেপ না করে আবারও আহিয়ানের দিকে এগিয়ে গেল। আহিয়ানের দুগালে হাত রেখে বলে, আমি মানছি আমার ভুল হয়েছে, আপনার রাগ করাটাও অহেতুক নয়, কিন্তু সত্যি আমি বুঝতে পারিনি এমন কিছু হতে পারে। আহিয়ান আনিতার হাত দুটো সরিয়ে দেয় ওর গাল থেকে। আনিতার দুই কাঁধ ধরে ঝাঁকে বলে, সেটা যদি টাচ করে ফেলতো তোকে তখন কি হতো? হ্যাঁ, কি হতো তখন জানিস? ছেলেটার নজর খুব বাজে ছিল, খুব বাজেভাবে দেখেছিল তোকে। এদিকে একটা ছেলে তোকে দূর থেকে বাজে নজরে চোখ দিয়ে গিলে খাচ্ছে, আর সেদিকে তোর কোনো হেলদোল নেই। কিচ্ছু টের পেলি না তুই? একটা ছেলের নজর ঠিক কতটা বাজে হলে সে স্পর্শ করতে চায় জানিস তুই? বুঝিস এসব? কি হলো, এখন চুপ করে আছিস কেন? এতক্ষণ তো খুব কথা বলছিলি, তাহলে এখন চুপ কেন? Answer me. Anita কিছু না বলে আহিয়ানের বুকে ঝাঁপিয়ে পড়ল। শক্ত করে আহিয়ানকে জড়িয়ে ধরে বলে, ভালোবাসি আপনাকে। আহিয়ানের রাগ তখনও কমেনি। আহিয়ান আনিতার দু হাত ধরে ওকে নিজের থেকে সরাতে গেলেই আনিতার বাঁ হাতের কুনোইটা ভেজা ভেজা লাগে ওর। তড়িৎ গতিতে আহিয়ান আনিতার বাঁ হাত উঁচু করে ধরে কুনোইয়ের দিকে তাকায়। বিয়ে উপলক্ষে সারা বাড়ি লাইটিং করা ছিল। আনিতা আর ফায়াজদের দুটো বিল্ডিংয়ে মরিচ বাতি দিয়ে সাজানো হয়েছে। লাল নীল কালারিং বাতিতে আহিয়ান স্পষ্ট দেখতে পেল আনিতার হাত কেটে রক্তক্ষরণ হচ্ছে। হঠাৎ রক্ত দেখে ঘাবড়ে গেল আহিয়ান। কিভাবে কি হয়েছে কিছু বুঝতে পারছে না। পরক্ষণে মনে পড়ল একটু আগে বেশ জোরে ধাক্কা মেরেছিল আনিতাকে, তখনই হয়তোবা কোথাও একটা লেগে গিয়ে এভাবে নিজের উপর এবার বেশ রাগ হলো আহিয়ানের। কেন যে নিজের রাগটাকে সামলাতে পারে না ও, ওর ভুলের জন্য আজ কতটা লেগে গেল আনিতার। ইস, এসব ভেবে ছাদের রেলিংয়ে সজোরে পাঞ্চ মারে একটা ঘটনার আকস্মিকতায় আনিতা চমকে ওঠে। আহিয়ানের হাত চেপে ধরে বলে, পাগল হয়েছেন? কি করছেন এসব? আহিয়ান আনিতার প্রশ্নের জবাব না দিয়ে আনিতার হাত ধরে বলে, খুব লেগেছে তোমার তাই না? এতক্ষণ বলনি কেন আমাকে? কিভাবে রক্ত বের হচ্ছে দেখেছ? তেমন কিছু হয়নি। তেমন কিছু না হলে রক্ত বের হতো না আনি। আমার জন্য তুমি এতটা ব্যথা পেলে? আরে বললাম তো তেমন কিছু হয়নি। আয়ান ওর পাঞ্জাবির পকেট থেকে রুমাল বের করে আনিতার কোনো হাতে বেঁধে দিল। আনিতাকে দু হাতে জড়িয়ে নিয়ে বলে, আম সরি আনি, আমি আসলে মানে তখন মাথা কাজ করছিল না আমার। জাস্ট একটা কথা বারবার মনে পড়ছে, ওই ছেলেটা তোমাকে বাজে নজর দেখছিল, তোমাকে বাজেভাবে টাচ করতে চাইছিল। It's okay, আমারই ভুল ছিল। নেক্সট টাইম থেকে খুব কেয়ারফুলি থাকবো। তোমার পাশে আমি কাউকে জাস্ট সহ্য করতে পারি না, মানতে পারি না তোমার পাশে আমি কাউকে।
আর সেখানে ওই ছেলেটা তোমায় টাচ করতে চেয়েছিল। আমার তো ইচ্ছে করেছিল ওকে ওখানে শেষ করে দিতে। নিহাত, এটা বিয়ে বাড়ি বলে আর আমাদের সম্পর্কটা কেউ জানে না। আমাদের সম্পর্কটা এই সময় সবার সামনে এলে পরিস্থিতি আরও বিগড়ে যাবে বলে চুপ থাকতে হলো আমায়, নয়তো হয়েছে তো। এবার মাথাটা ঠান্ডা করুন প্লিজ। হুম। আহিয়ান আর আনিতা দুজনে রেলিংয়ের সাথে হেলান দিয়ে রাজ্যের গল্প জুড়ে বসেছে। আশেপাশে কোনো দিকে ধ্যান নেই। আনিতা এক মনে হাত নাড়িয়ে কথা বলেই যাচ্ছে আর আহিয়ান মুগ্ধ হয়ে শুনছে। আহিয়ান কিছু একটা ভেবে পকেট থেকে ফোন বের করে আনিতা অগোচরে বেশ কয়েকটা ছবি তুলে নিল। আনিতা কথা বলাতে এটারই মগ্ন ছিল যে ও জানতে পারল না আহিয়ান ওর বেশ কিছু ছবি তুলেছে। আনিতার কথা বলার ধরন দেখে আহিয়ান মুচকে হাসে। আনিতা কখনো বেশ উৎফুল্ল মনে কথা বলছে তো কখনো মুখটাকে একদম গোমরা করে ফেলেছে। নানান ধরনের অঙ্গভঙ্গির সাথে কথা বলে যাচ্ছে আনিতা। এক এক সময় মুখের এক এক রকমের এক্সপ্রেশন করছে আর খুব মনোযোগ সহকারে এই আহিয়ান সেসব শুনছে আর মাঝে মাঝে আনিতার কথায় উচ্চস্বরে হেঁটে উঠছে। হঠাৎ করে আহিয়ান সোজা হয়ে দাঁড়ালো। তারপর এক পা দু পা করে আনিতার দিকে এগিয়ে যাচ্ছে। আনিতা তখনও কথা বলতেই বলাতে ব্যস্ত। আহিয়ান ধীর পায়ে এগিয়ে গিয়ে আনিতার পিছনে গিয়ে আনিতাকে জড়িয়ে ধরলো পিছন থেকে। আলতোভাবে আহিয়ানের হাত জোড়া আনিতার ফর্সা উন্মুক্ত পেট স্পর্শ করতে আনিতা থেমে গেল। গলা দিয়ে আর একটা শব্দ বের হচ্ছে না, দম বন্ধ হয়ে আসছে। আনিতার অবস্থা বুঝতে পেরে আহিয়ান ঠোঁট কামড়ে ধরে নিঃশব্দে হেসে দিল। আনিতার ঘাড়ে আহিয়ান থুতনি রেখে বলে, কি হলো, চুপ করে গেলে যে? আর কিছু বলবে না? আপনি কিছুটা সরে দাঁড়ান প্লিজ। তা তো হচ্ছে না, আমি এভাবেই আমার পিচ্চিটাকে জড়িয়ে ধরে রাখবো। কিন্তু হুশ, কোনো কিন্তু না। এভাবে কেটে যায় বেশ কিছুটা সময়। আনিতাও এখন নিজেকে সহজ করে নিয়েছে। এখন আগের মতো অতটা অস্বস্তি হচ্ছে না আর। আহিয়ান পিছন থেকে আনিতাকে জড়িয়ে ধরে রেখেছে এখন অবধি। আহিয়ান এখনও আগের মতোই আনিতাকে কাঁধে থুতনি রেখে দাঁড়িয়ে আছে আর দু হাতে পেট জড়িয়ে রাখে। আনিতাও আহিয়ানের হাতের উপর হাত রেখে আহিয়ানের বুকের সাথে নিজের পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে আছে। আহিয়ান এক এক সময় এক এক কথা বলছে আর তাতে আনিতা খিলখিলি করে হেসে উঠছে। হঠাৎ করে ছাদের দরজার সামনে কেউ একজন এসে দাঁড়ায়। আনিতা আর আহিয়ানকে এই অবস্থায় দেখে ওই মানুষটা নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারছে না। মানুষটা অবাক চোখে দেখছে ওদের দুজনকে। আনিতা বা আহিয়ান কেউ খেয়াল করেনি যা যে ছাদে ওরা দুজন ব্যতীত আরও একজন উপস্থিত আছে এখন। আনিতা, আহিয়ান, তোরা দুজন এখানে একসাথে অবস্থায়? কারো গলার স্বর পেয়ে আহিয়ান আর আনিতা উভয়ই ছাদের দরজার দিকে তাকায়। ছাদের দরজার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটাকে দেখে ওরা চমকে দুজন দুজনকে ছেড়ে কিছুটা দূরে সরে দাঁড়ালো। ওরা ভাবতে পারেনি এই সময় নাচ গানের আসর ছেড়ে কেউ ছাদে আসতে পারে। আনিতা এক কোণে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। ভয়ে আনিতার হাত পা জমে ঠান্ডা হয়ে যাওয়ার উপক্রম।